আমাদের রাজনীতিবিদদের যারা আছে সবার মধ্যে একটা কমন ধারণা, মানুষ কিছু বোঝে না, মানুষ সব বলদ, ওনারা সবাই সব বিশেষজ্ঞ। হচ্ছে নাইনটিন নাইনটি ওয়ানে আপনি যখন দ্বাদশ সংশোধনী করলেন এবং দ্বাদশ সংশোধনী যখন গণভোটে পাঠাইলেন, সেখানে পঁচিশটা চেঞ্জেস ছিল। আপনি কি পঁচিশটা চেঞ্জেসের জন্য প্রশ্নপত্র দিচ্ছেন এমসিকিউ বিসিএস এর, যে এইটা এই বললা ভরাট করো, এই বললা ভরাট করো? হ্যাঁ না, সিম্পল কথা। আরেকটা বিষয় আমি বলি, জয়নুল আবেদীন স্যার একটু বলে গেছেন যে সংবিধানে তো গণভোট নাই, এটা খুবই লজিক কথা, সংবিধানে গণভোট নাই। তো সংবিধানে কি অন্তর্বর্তী সরকার আছে? আমি আপনাদের এই সুপ্রিম কোর্ট প্রেমিসিসে দাঁড়ায় আছি, তারপরেও বলি আর্টিকেল ওয়ান জিরো সিক্স এর যে ইন্টারপ্রিটেশন করেন, যে ব্যাখ্যাই করেন, সুপ্রিম কোর্ট কি সংবিধানের বাইরে যেতে পারে? অন্তর্বর্তী সরকার তাহলে কিভাবে গঠিত হয়েছে? পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে অথবা অভ্যুত্থানের যে শক্তি, সেই শক্তির বলে গঠিত হয়েছে। আচ্ছা, আমরা বারবার বলতেছেন যে সংবিধানে গণভোট নাই, তাহলে সাতাত্তরের গণভোট কিভাবে হইলো? এইটি ফাইভের গণভোট কিভাবে করলেন? নাইনটি ওয়ানের গণভোট না আপনি করছেন যে ইয়ে দিয়ে ওয়ান ফোর্টি টু রে কারেকশন করে করছেন, ঠিক আছে, ফাইন। আরেকটা আলাপ করা হচ্ছে যে এই জুলাই সনদে চুরাশিটা বা আটচল্লিশটা বা এতগুলা বিষয় আছে, মানুষকে এতগুলা বিষয় বোঝে। আমাদের রাজনীতিবিদদের যারা আছে সবার মধ্যে একটা কমন ধারণা, মানুষ কিছু বোঝে না, মানুষ সব বলদ, ওনারা সবাই সব বিশেষজ্ঞ। আমি দেখছি যে একজন রিক্সাওয়ালারও এই সনদের বিষয়ে বা সংস্কারের বিষয়ে তার তার মতো করে আন্ডারস্ট্যান্ডিং আছে, তার মতো করে আন্ডারস্ট্যান্ডিং আছে, সে বোঝে যে কি দরকার কি দরকার না। আচ্ছা, আরেকটা আলাপ যেটা করা হয় যে এই এতগুলো চেঞ্জেসে মানুষ কিভাবে ভোট দিবে, এটা একটা আলাপ, হ্যাঁ যুক্তি হইতে পারে। আটচল্লিশটা চেঞ্জ, এখানে আপনি কিভাবে ভোট দেবেন, এক নম্বর নিবেন নাকি দুই নম্বর নিবেন না? তাহলে এই ক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে নাইনটিন নাইনটি ওয়ানে আপনি যখন দ্বাদশ সংশোধনী করলেন এবং দ্বাদশ সংশোধনী যখন গণভোটে পাঠাইলেন, সেখানে পঁচিশটা চেঞ্জেস ছিল। আপনি কি পঁচিশটা চেঞ্জেসের জন্য প্রশ্নপত্র দিচ্ছেন এমসিকিউ বিসিএস এর, যে এইটা এই বললা ভরাট করো, এই বললা ভরাট করো? হ্যাঁ না, সিম্পল কথা। গণভোট দুনিয়ার কোথাও এইভাবে হয় যে আমি পঁচিশটা গোল্লা ভরাট করবো, ছাব্বিশটা গোল্লা ভরাট করবো? নাইনটিন নাইনটি ওয়ানে এই দেশে গণভোট হয়েছে, সংবিধানের পঁচিশটা জায়গায় চেঞ্জ আসছে। এবং আপনি যদি আরো বলেন যে না পঁচিশ টাকা জায়গায় চেঞ্জ আসে না, প্রস্তাবনা আট, আটচল্লিশ, ছাপ্পান্ন তো পরিবর্তন আসছে। তো এই কারণে এই গণভোট এখন যেটা নিয়ে ডিসকাশন হওয়া উচিত যে গণভোট একদিনে হইলে ভালো না নির্বাচনের দিনে হইলে ভালো, এইটা একটা ডিসকাশন। এটা সরকারের বা পলিটিক্যাল পার্টিগুলোর যখন যেভাবে সুবিধা হয় সেভাবে করলেই ভালো। এখানে আরেকটা বিষয় আছে, এনসিপি এবং জামাতের মধ্যে একটা রিজিড অবস্থান আছে যে এই সনদে যা আছে এই সনদ বাইবেল, এই সনদ কোরআন, এই সনদের বাইরে যাওয়া যাবে না। এটাও একটা আমি মনে করি যে রাজনীতিবিদদের এত রিজিড অবস্থানে থাকা উচিত না, কারণ কনস্টিটিউশন কোনো বাইবেল না। এই যে আমাদের দেশে টকশোতে বা নানান জায়গায় গিয়ে অনেকে একদম আবেগে কেঁদে দিয়ে বলেন বাহাত্তরের সংবিধান, তো বাহাত্তরের সংবিধান তো ভাই, সংবিধান বাহাত্তরের, বাহাত্তরের সংবিধান আবেগের কি আছে? এই সংবিধান চুয়াত্তরে হতো, তাহলে এটা হচ্ছে চুয়াত্তরের সংবিধান, এটা ছিয়াশি, তাহলে এটা হচ্ছে ছিয়াশি সংবিধান। তো এটা বাহাত্তরের সংবিধান, এই যে এটা আবেগে কাইন্দা দেয় যে বাহাত্তরের সংবিধান বুঝলে, এই যে এটা এটা একটা ওহিবাণী, এটার পরিবর্তন পরিবর্তন পরিমার্জন করা যাবে না, এটা একটা ভুল চিন্তা। তো এই কারণে আমি যেটা বলতেছিলাম যে আপনি যদি নির্বাচনের দিন বা নির্বাচনের আগে যখনই আপনারা পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে একটা গণভোট করেন, সেই গণভোটের মাধ্যমে জুলাই সনদ ইমপ্লিমেন্টেড হয়ে গেল, ফাইন। তারপরে পরবর্তী সংসদের যে টু থার্ড মেজরিটিতে বা বা যদি আপার হাউস হয় তাহলে আপার হাউসের মেজরিটিতে তারা যে সংবিধান সংশোধন করতে পারবে না, এইরকম তো মাথার দিব্যি কেউ দিচ্ছে না।
Like, subscribe, comment, share, do everything.